আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রেগুলার রান্নার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি, প্রতিদিন যা রান্না করি তাই। সেই আমার রান্নাঘর, কাঠের রান্নাঘর, সেই পুরানো কড়াই, এই আর কি। এর আর বিস্তারিত রান্নার আর ভিডিও কি বলবো। তবে একটা জিনিস নিয়ে খুব আলোচনা করতে মন চাইলো, আপনাদের সাথে শেয়ার করতে মন চাইলো, সেটা হচ্ছে ভাই। ভাই বড় ধন, রক্তের বাঁধন, তাই না? কিন্তু ভাই একসময় যখন, ভাই মানে এক একজনের কাছে এক এক রকম অর্থ, তবে আমার কাছে ভাই মানে বাবার পরে পরবর্তী ছায়া হচ্ছে ভাই। যেখানে গেলে অন্তত শ্বশুরবাড়ি এক পর্যায়ে এসে বাপের বাড়ির দিক দিয়ে মানুষ কতটাই বা মানে সারা জীবনই তো শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি করেই, মেয়েদের বিয়ে হলে শ্বশুরবাড়ি, তাই না? ছেলে মেয়েদের মামা বাড়ি বলে বা মেয়ের ভাই বাড়ি বলে একটা জায়গা থাকলে, এই যে সারা বছর সংসার করে একটা দিন যদি রিল্যাক্স নিয়ে অন্তত তাদের সাথে মিলেমিশে থাকা যায়, বা ভাইরা যদি একটু ভালো জানে, একটু ভালোবাসা দেয়, তাহলে আমি মনে করি ওই যে শান্তি সারা জীবন দেওয়া লাগে না, সারা বছর দেওয়া লাগে না, ওইটাই অনেক কিছু। সেটা যদি সাধারণ খাবারও হয়, যার যেমন সামর্থ্য আছে সে তেমনভাবেই ভালো, শুধু মুখের ভালো কথাগুলো থাকলো, ছেলে মেয়ের সাথে ভালো ব্যবহারটুকু থাকলো, এইটুকুই অনেক। কারণ রক্তের বাঁধন যখন দূরত্ব সৃষ্টি হয়, যার যার ব্যস্ততার ভিতরে থাকা হয়, বিপদে পড়লে টুপ করে একজন খোঁজ নেওয়ার মতন যদি থাকে, সে ভাইটাই যদি খোঁজ নেয়, তাহলে কিন্তু আর কোনো কিছুর বাকি থাকে না। আর দ্বিতীয়ত আমি মনে করি ভাইদের সাথে কেন সম্পর্ক নষ্ট হবে? যদি সে সম্পর্কগুলো আমরা যদি চেষ্টা করি ভালো রাখার। অনেকে আছে যে ননদরা যে ভাই বউদের খুঁটিনাটি ভুল ত্রুটি, এটা এখানে আমার মা থাকতে এরকম ছিল, আমার মা থাকতে ওরকম ছিল, আমার মা, আচ্ছা তার মা যেমন পারছে তেমন করছে, এখন ভাই বোনরা যেমন পারতেছে সংসার তেমন, যদি পারো ভাই একসাথে কিছু সাহায্য করো যে ভাই এটা না এটা করে করো, আমি এইভাবে করে দিয়ে যাই। তা না করে এই অমুক জায়গায় তমুক তমুক জায়গায় এরকম করে খুঁটিনাটি না ধরে পারলে সাহায্য করো। আমি কিন্তু সব সময় চেষ্টা করি যে আমার যে ভাইরা আছে, যাদের কাছে আমি যাই থাকি, আমার মার থেকেও তারা আমার কাছে হচ্ছে গিয়ে বেশি ইম্পর্টেন্ট। কারণ মা আছে কয়দিন, বা বাবা আমার বাবা নেই। আমি চিন্তা করি আমার মন মানসিকতা এরকম যে মার পরে তারাই আমাদের মনে করবে, বাড়ির একটা ফল হলে তারাই আমাকে মনে করবে যে ও ওদেরও দিয়ে আসি, বা এরকম করে, আমাদের করে, আমাদের সবসময়ের জন্য করে। আমরা খুব সেদিক দিয়ে আমরা খুব লাকি মনে করি নিজেদের যে আমাদের ভাই আছে, আর ভাই আমাদের মনে করে আমাদের। কিন্তু এই মনে করার পিছনে নিশ্চয়ই আমাদেরও ভালো ব্যবহার থাকা দরকার। যদি আমরা তাদেরকে, তারা ব্যস্ত থাকবে অবশ্যই, তাদের সংসার আছে, তাদের ছেলে মেয়ে আছে, তাদের নিজস্ব ব্যক্তিত্ব আছে। সেই ব্যক্তিত্বে যদি আমরা দুদিন অন্তর যে আঘাত করি বা তাদের প্যারা দিয়ে থাকি, তাহলে তাদের মধ্যে এই ভালোবাসাটা তো কখনোই থাকবে না। আর ভাইয়ের মেয়ে বা ভাইয়ের ছেলে মেয়ে বা তাদের ফ্যামিলি, তার ওয়াইফকে, ভাবিকে যদি ভালোবাসা যায়, তাহলে ভাইয়ের ভিতরে ভালোবাসা কেন থাকবে না? আর ভাই তো ব্যস্ত থাকে, তাদের ছেলে মেয়ের সঙ্গে যদি আমরা ভালো ব্যবহার করি, তার ওয়াইফের সঙ্গে যদি ভালো ব্যবহার করি, তাহলে তো তারা বলবে যে না, সে আমাদের সাথে ভালো ব্যবহার করে। সে সম্পর্কটা কখনো নষ্ট হওয়ার মতন না ভালো ব্যবহার করলে। এখন যদি কড়ায় গন্ডায় ভুল ত্রুটি সব আমরা ধরে তাদেরকে অত্যাচার করি বা তাদের মানসিকতা নষ্ট করে দিই, তাহলে তো তারা আমাদের কখনোই ফিরে তাকাবে না। বাবার পরে যে ছায়াটা, সেটাই তো নষ্ট হয়ে যাবে। আমার কাছে ভাই বলতেই বাবার পরের ছায়া। আর সব থেকে এই শিক্ষাটা আমি পেয়েছি আমার মার থেকে। আমার মার হয়তো বয়স হয়েছে অনেক, এখন অনেক কিছু উল্টাপাল্টা করে অনেক, কিন্তু আমার মা শিক্ষাটা ছিল সবসময়ের জন্য ধৈর্য ধরো, সব কিছু পরিবর্তন হবে। আসলে আমি কথা বলতে বলতে ইমোশনাল হয়ে যাচ্ছি, কথাগুলো হয়তো কেমন, ভয়েসটাই কেমন এসে যাচ্ছে। আমার ভুল ত্রুটি হলে মাফ করবেন। আমার ভিডিওটা যারা দেখবেন পুরোটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবসময় সেইটাই চাই। তারপর কিছু কিছু কথা, কিছু কিছু এই আপনাদের সাথে শেয়ার করতে খুব মন চাই মাঝে মাঝে, তাই আর কি শেয়ার করে ফেলি। তা আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট দিবেন। আর আমাকে যারা সাপোর্ট দিবে আমি সবসময় চাইবো তাদের সবাইকে সাপোর্ট দেওয়ার জন্য, কারণ ফেসবুক প্ল্যাটফর্ম কখনোই কিন্তু একা চলতে পারা যায় না। আপনি আমাকে যদি সাপোর্ট না করেন আমি আপনাকে কিভাবে সাপোর্ট করব, এটাই তো। আর যার কাছে সাপোর্ট পাই আমিও তাদের কাছে কৃতজ্ঞ থাকব। তবে প্রত্যেকটা ফ্যামিলিতেই সুসম্পর্ক থাকা সবার দিক দিয়ে উচিত, সেটা ভাবি ননদ হোক আর ভাই, মা, ভাই, বোন, যদি একটু স্যাক্রিফাইস থাকে বা নিজেরা একটু বুঝে পড়ে চলা যায়, তাহলে মনে হয় কোনো সমস্যা হয় না।
সব সময়। কারণ এখনও মানুষের মনুষ্যত্ব হারিয়ে যায়নি পৃথিবী থেকে, মনুষ্যত্ব এখনও বেঁচে আছে মানুষের ভিতরে। আমরা সবসময় আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ আমরা যেমন করে তাদেরকে সাপোর্ট করি, তারা আমাদের যেভাবে সাপোর্ট করে, এটুকুই যথেষ্ট। এটুকুই আমরা তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। কারণ এই সম্পর্কগুলো একটা মেয়ের কাছে যে কতটা দামি, সেটা সে যার ভাই আছে সে ছাড়া কেউ বোঝে না বা বুঝবেও না। কারণ বাবা মা কতদিন বেঁচে থাকে? আমার বাবা মারা গেছে 4 বছর, আমার বিয়ে যখন 4 বছর তখন। আর তারপর থেকে তো মা তো আছে, মা থাকবেই ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার মার জন্য, মা যেন সুস্থ থাকে, ভালো থাকে। কিন্তু মার পরেও যদি সাপোর্ট থাকে, আমরা সব সময় চাইবো আমরা দুটো বোন আমার ভাইদের সাথে সব সময় মিলেমিশে থাকার জন্য। কারণ তারাই আমাদের বড় ছায়া, আমাদের সাপোর্ট। যেটুকু পাই এটুকুই আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে হাজারবার। কারণ আমার ছেলে মেয়েরা একটা সম্পর্ক, ভালো সম্পর্ক দেখতে পায়। তারা যাবে, এ কি কখনো মুছে ফেলানো জিনিস? অনেক ফ্যামিলিতে আছে বোনরা যেতে পারে না, বোনরা মানে একবেলা যে থাকলে বা কোনো রকম ভুল ত্রুটি হলে কথার, আলহামদুলিল্লাহ আমাদের ক্ষেত্রে সেটা কখনোই হয় না। আর আমরা যথেষ্ট ভালোবাসা পাই। আর এভাবেই যেন আল্লাহ আমাদের সারা জীবন রাখে, আমরা সেই কামনা করি। কারণ সুসম্পর্কটা সব জায়গায় থাকার দরকার। এতে ফ্যামিলির ছেলে মেয়েরা ভালো মন মানসিকতা নিয়ে মানুষ হয়, এতে তাদের মস্তিষ্ক বিকাশ হয়। আল্লাহ তাদের নেক হায়াত দান করুক, তাদের আমাদের থেকে অনেক দিন বাঁচিয়ে রাখুক, এটাই।